আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের সাথে একটা Airdrop নিয়ে কথা বলবো। এটা হচ্ছে Dogs মতো একটা Airdrop, ভালো ভালো একটা প্রফিট আপনারা পেতে পারেন। এটা হচ্ছে Rats kindom। এখানে আপনারা যারা প্রথম আসবেন তাদের তো অবশ্যই তাদের স্টার্ট লেখা আসবে এবং এটার মধ্যে আপনারা যাবেন। যাওয়ার পরে হচ্ছে এখানে কিছু টাস্ক থাকবে, এগুলো আপনারা কমপ্লিট করবেন। এবং এখানে টাস্কের কাজ কম। এখানে হচ্ছে আপনারা একটু ফ্রেন্ডদের রেফার করে নেবেন, মোটামুটি রেফার করে নেবেন। আর ওনাদের এই যে Telegram ইয়েতে আপনারা জয়েন হয়ে থাকবেন। তো এটা খুবই ভালো একটা প্রজেক্ট। আশা করি এটা থেকে আপনারা ভালো একটা প্রফিট পাবেন ইনশাল্লাহ। তো এটাতে আপনারা চাইলে কাজ করতে পারেন, এখনই জয়েন হয়ে যেতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে এটার লিঙ্কটা দিয়ে দেব, ইউটিউব চ্যানেলের থেকে লিঙ্কটা নিয়ে আপনারা জয়েন হয়ে যাবেন।